বাংলাদেশে একটা বেদি কিন্তু বিকট আকারে ধারণ করেছে, নিজের পকেটে টাকার পরেও খুঁজে আরেকজন থেকে চা খায়। কথা বলেন না কেন? নিজের ঘরে চাল থাকার পরেও কিন্তু আরেকজনের কাছ থেকে খুঁজে খুঁজে চাল নিয়ে আসে। নিজের পকেটে টাকা থাকার পরে আরো বেশি টাকাটাকে বৃদ্ধি করার জন্য ইচ্ছে করে বন্ধু মানুষের কাছ থেকে খুঁজে নিয়ে আসে। এটাকে আপনি ভিক্ষাও বলতে পারেন অথবা সাহায্যের জন্য হাত বাড়ানো বলতে পারেন বন্ধু, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমার কাছে দুইজন লোক এসেছে। আমার দিকে তাকান, কয়জন লোক? আমার কাছে দুইজন লোক এসেছে, তারা আমাকে বক্তব্য শোনাচ্ছে। নবীজি যখন বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন তখন ওই দুইজন লোক নবীজির কাছে দেখা করলেন। দেখা করার পরে ওখানে গিয়ে দেখলেন নবীজি যাকাতের মাল বন্টন করতেছে, যাকাত বন্টন করতেছে। যাকাত যখন দেখলেন নবীজি বন্টন করতেছে, তখন তিনি কি করলেন? তারা দুইজন নবীজির কাছে সাহায্য চাইলেন। কি চাইলেন? সাহায্য চাইলেন। সাহায্য চাওয়ার পরে বন্ধু আমার নবী তাদের চেহারার দিকে একটা বার নজর দিলেন। নজর দিয়ে নবীজির দৃষ্টি আবার নিচের দিকে করলেন। বললেন, আমার নবী বললেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, তবে বন্ধু ধনী এবং কর্মক্ষম ব্যক্তিদের জন্য এই মালগুলো বরাদ্দ নয়। জোরে জোরে আল্লাহু আকবার। নবীজি এই কথা বললেন কেন? বলার কারণ হলো তাদের দিকে চাইয়া দেখলেন তাদের কর্ম করার সর্বোচ্চ তাদের ক্ষমতা আছে। এই ক্ষমতা আছে বলে নবীজি তাদের দিকে তাকিয়ে আবার দৃষ্টিটা নিচের দিকে করে ফেললেন। আর ডেকে ডেকে বললেন, যারা কর্মক্ষম তাদের জন্য এখানে কোনো হক নাই। আবার জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু একজন মানুষ রশি হাতে নিয়ে, দা বা কুড়াল হাতে নিয়ে পাহাড়ের চূড়ায় চলে গিয়ে পাহাড় থেকে লাকড়ি কেটে রশি দিয়ে বেঁধে এগুলো নেমিয়ে এনে বিক্রি করে এখান থেকে উপার্জন করে খাওয়া অনেক অনেক বেশি উত্তম একজন মানুষের কাছে হাত পাতার চাইতে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, বন্ধু যারা সব কিছু থাকার পরে অভ্যাস হয়ে গেছে মানুষের কাছে খোঁজা, মানুষের কাছে চেয়ে চেয়ে নেওয়া, আমার নবী জানিয়ে দিয়েছেন কাল কিয়ামতের দিন তাদের সব কিছু অক্ষত থাকবে, তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আরেকটা মজার খবর শুনেন, আমি আপনাদেরকে বলে দিই। হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি একদিন নবীজির কাছে সাহায্যের জন্য চলে গেলেন। আমার নবীজি বললেন, তুমি এখানে ওয়েট করো, বসো, তুমি অপেক্ষা করো। তিনি বসে রইলেন। কয়, সদকার মাল আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো। তিনি বসলেন। বসার পরে আবার আমার নবী ডেকে ডেকে বললেন, বন্ধু, তিন শ্রেণীর মানুষ ছাড়া কোনোদিন কারো কাছে ইচ্ছে করে চাওয়া খোঁজা এটা বৈধ নয়। হুজুর, এই তিন শ্রেণীর মানুষগুলো কে গো?
আমার নবী বলেছেন অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? অনেক বেশি ঋণী হয়ে গেছে মানুষ। ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে বন্ধু সে ঋণ পরিশোধ করতে পারতেছে না। এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত ঋণটা পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত সেই মানুষের কাছে সাহায্য চাইতে পারবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। 2 নাম্বার হলো আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু, আরেকটা হলো প্রাকৃতিক দুর্যোগ আসে কি আসে না? কথা বলেন না কেন? প্রাকৃতিক দুর্যোগ আসে কি আসে না? ও বন্ধু আসে, প্লাবন হয়, ঘূর্ণিঝড় হয়, হয় কি হয় না? ঘর বাড়ি বন্ধু ভেঙ্গে চুরে চৌচির করে দে। ও বন্ধু চির নিশ্চিহ্ন হয়ে যায় মানুষটা, ঘুরে দাঁড়ানোর আগ পর্যন্ত সে মানুষের কাছে হাত পেতে কিছু চাইতে পারবে। 3 নাম্বার হলো একজন মানুষ নিজেকে গরিব দাবি করছে, নিজেকে তিনি দুস্থ দাবি করছে, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন তার গোত্রের, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন তার গোত্রের তিনজন প্রাপ্ত এবং সুস্থ মস্তিষ্কের তিনজন ব্যক্তি। কয়জন? তিনজন ব্যক্তি যখন সাক্ষী দিবি ইয়া রাসূলুল্লাহ, তিনজন ব্যক্তি যখন সাক্ষী দিবি যে সত্যিকারের সেই গরিব, তাহলেই সে কারো কাছে হাত পাততে পারবে। এই তিনটা কন্ডিশন ছাড়া অন্য কোনো উপায় যদি কোনো মানুষ মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে খায়, আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিলেন তারা হারাম খাইল। যারা হারাম খায় তাদের দেহ কখনোই জান্নাতে যাবে না। আপনাদের আমাদের দেশে ভূমিদস্যু আছে না নাই? কথা কয় না কেন? পাশে আছে গরিব মানুষ, তার বসতটা নিতে পারলে বড় বাড়ানো যাবে, এরকম আছে না নাই? আমার বর্তমানে যেগুলো হচ্ছে বেশি সেগুলো একটু মনে করিয়ে দিচ্ছে। হাদিস শরীফের মধ্যে এসেছে এক বিঘত পরিমাণ জায়গা যদি কেউ জোর করে কারো কাছ থেকে দখল করে রে, কাল কিয়ামতের দিন তার গলায় 7টা পৃথিবী মালা বানাইয়ে ঝুলিয়ে দেওয়া হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমি বন্ধু প্রায় সময় বলে থাকি, কবরেরই খবর যদি মানুষ জানি তো ঘর বাড়ি ছাড়িয়ার সবাই পালাই তো। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আইসো ভবে যাইতে হবে খবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মাদ আলা আলি মোহাম্মদ। করে বাবারি করে বা ঘর করে বা কি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মহাবতে মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। জোরে জোরে কন্যা, ঠিক না বে ঠিক? হিসাব দিতে হবে কি হবে না? বন্ধু, এই রকম অসংখ্য নোংরামি আছে মানুষ করে রে। আমি আপনাদেরকে যদি আরেকটা ছোট্ট একটা হাদিস শরীফ শোনাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমি বারবার বলছি, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদিও আপনাদেরকে যদি শুনতে মনে চায় বৃহৎ আলোচনা এই বিষয়ের উপরে অনলাইনে গাজী সোলাইমান আল কাদরী দিয়ে চার্জ দিবেন, প্রত্যেকটা বিষয়ের উপর পার্ট বাই পার্ট আমার আলোচনা করা আছে বন্ধু। এমন কোনো বিষয় নেই যে আমি আলোচনা করি নাই বন্ধু। আমি আপনাদেরকে বলে দিতে চাই রে, আমার নবীকে জনৈক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তিটা অনেক বেশি দান সাদকা করে, নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, কিন্তু ওর ব্যবহার সুন্দর নয়, তার ব্যবহারে মানুষ কষ্ট পায়। আমার নবী বললেন, সে জাহান্নামী। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আবার নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন মহিলার দিকে ইশারা করলেন, কারণ মহিলারা বেশি খোঁটা দেয়, ঝগড়াও করে, ঠিক কিনা বলেন? এর মধ্যে ব্যতিক্রম কিছু আছে যারা অনেক বেশি আল্লাহ রাসূলের পাগল, আছে না নাই? আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা অত বেশি দান সাদকাও করতে পারে না, অত বেশি ইবাদত বন্দেগী করতে পারে না। নবী গো, তার ব্যবহারে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়, তার আচরণ এত সুন্দর, এত মিষ্টি, তার আচরণ শুনলে মানুষের কলিজা শীতল হয়ে যায়। আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিলেন, ওই মহিলা জান্নাতি।
আপনি নেন কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। আর একটু সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব বন্ধু, ইসলাম আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিয়েছেন। আপনি যদি বাড়ি বানাইতে চান, আপনি 10 তলা বা 20 তলা ভবন বানাবেন, আপনার পাশে একজন দুস্থ মানুষ আছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে গরিবরা সুখী না দুঃখী? সুখী না দুঃখী? The poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, ঠিক কিনা বলেন? এই দুঃখটা পায় বড় লোকদের অত্যাচারের কারণে। কোন বড় লোক? যারা পৃথিবীর বড় লোক, আমার নবী তাদেরকে বড় লোক বলেন নাই। আমার নবী বলেছেন আল গিনা গিনান নফস, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। আমার নবী বলেছেন প্রকৃত ধনী হলো আত্মার ধনী। প্রেমে যেই ব্যক্তি ধনী সেই হলো সবচেয়ে বড় ধনী। আল্লাহর কাছে যেই ব্যক্তি ধনী বলে গ্রহণযোগ্য হবে রে, ওই ধনীর জন্যই অবর্ণনীয় নিয়ামতের জায়গা জান্নাত অপেক্ষা করতেছে। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বড়লোক যখন বাড়ি বানাবেন 10তলা, পাশে আছে একজন গরিবের ছোট্ট একটা ভিটা। আপনি বাড়ি বানানোর আগে আমার নবী শিক্ষা দিয়েছেন, তুমি দুস্থ মানুষের ঘরে চলে যাও, তার সাথে তোমার কথোপকথন আলাপ আলোচনা তুমি করো। কেন গো নবী, কেন তার সাথে আমি আলাপ করব গো? তাকে তুমি তোমার ড্রয়িংটা দেখাও। কি দেখাও? তোমার ড্রয়িংটা দেখাও তাকে, যে আমি সুন্দর করে একটা বড় বাড়ি বানাবো, এইভাবে এইভাবে আমি ড্রয়িং করেছি, ইঞ্জিনিয়ার সাহেব আমাকে প্ল্যানিং দিয়েছে, এইভাবে যদি বাড়িটা বানাই, তুমি আমার পড়োশি, তুমি আমার স্বজন, তুমি আমার সবচেয়ে কাছের মানুষ, তোমার অসুবিধা হইলে আমি ড্রয়িংটা চেঞ্জ করব। নবী বলেছেন গরিবের সাথে তুমি পরামর্শ করো, যদি সে বলে না বন্ধু, তুমি যদি এমনিভাবে বাড়িটা বানাও আমার বড় বিপদ হয়ে যাবে, চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাবে। আমার নবী বলেছেন তুমি ড্রয়িংটা চেঞ্জ করে ফেলো। কি করে ফেলো? ড্রয়িংটা চেঞ্জ করে ফেলো। বলে হুজুর কেন গো আমার প্ল্যানটা চেঞ্জ করতে হবে? তার কারণ হলো তোমার সুবিধা যেমনি 50 বছরের জন্য স্থায়ী হয়ে যাবে, মনে রাখবা তোমার পড়োশির দুঃখটাও 50 বছরের জন্য স্থায়ী হয়ে যাবে। এটাই হলো আচরণ, মিষ্টি ব্যবহার। বন্ধু, এই বিষয় যদি আলোচনা শুনতে চান অনলাইন থেকে শুনবেন, আমি লম্বা আলোচনা করতে পারবো না, কারণ আমি আপনাদেরকে শুধু ছোট্ট ছোট্ট করে এক্সাম্পলগুলো মনে করিয়ে দিতে চাই, ঠিক কিনা বলেন? আমাদের বর্তমানে সবচেয়ে বড় জঘন্য আর একটা অপরাধ হলো মা বাবার সাথে খারাপ আচরণ। আল্লাহ বলেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। আছে না নাই? মা বাবার সাথে খারাপ ব্যবহার করে না ভালো ব্যবহার করে? আরো জোরে বলেন না কেন? মা বাবার সাথে খারাপ ব্যবহার করে কি করে না? আমি ছোট্ট করে এক্সাম্পল দিব বন্ধু, সব অপরাধগুলো মিলিয়ে কোথায় যাবে মানুষগুলোর ঠিকানা? সর্বশেষে আমি মূলের দিকে যেতে চাই, যাবেন তো আমার সঙ্গে?
মানে আমি একটা একটা করে আপনাদেরকে মনে করিয়ে সবগুলো পাপ একত্রিত করব, করার পরে কোন জায়গায় আপনার আমার ঠিকানা হবে সেখানে নিয়ে যাব। যাবেন? জানার দরকার আছে না নাই? বোঝার দরকার আছে না নাই? মা বাবাকে গালি দিতে হয় না বন্ধু, তারা যদি মনের অজান্তে সন্তান যদি মা বাবার কোলে যায় আগুন দিয়ে, আল্লাহর আরশে আগুন লেগে যায়। বিশ্বাস করেন না? নবীকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচেয়ে মিষ্টি বা আচরণ পাওয়ার হক কার? নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, নেক্সট কে? ইয়া রাসূলুল্লাহ, নবী বললেন, ক্বালা উম্মুকা, your mother. তিনবার প্রশ্ন করলেন, তারপরে আবার বললেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন, ক্বালা আবুকা, your father. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য একটার পর একটা এক্সাম্পল দিচ্ছি বন্ধু, কষ্ট হয়, বুঝতে অসুবিধা হয়, আলোচনা শুনতে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে হাত তোলেন। দুই হাত তুলতে হবে, দুই হাত সোজা করে। সবার কাছে ভালো লাগে হাত নামান। বন্ধু, আমি আপনাদেরকে হাদিস শরীফের হাদিসটা অনেক বড়, ছোট্ট একটা অংশ আমি আপনাদেরকে শুধু শোনাবো। সেই ব্যক্তি, তার নাম হলো হযরত জুরাইজ। তিনি আল্লাহ এবং আল্লাহর হাবিবের অনেক বেশি পাগল ছিলেন। আমরা জামাতে নামাজ পড়ি কি পড়ি না? উনি কিন্তু লোকালয়ে নামাজ পড়তে, ইবাদত করতে ভালোবাসতেন না। লোকালয় থেকে নির্জনে একটা হুজরা বানাইয়া আইনি ওখানে বন্ধ ইবাদত বন্দেগে করতেন। একদিন তিনি, হুজরাটা ছিল মাটি দিয়ে বানানো, একদিন তিনি নামাজরত অবস্থায় বাইরে থেকে মা ডাকছে, বাবা বাবা জুরিজ তুমি কোথায় গো? আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য। জুরিজ কিন্তু তখন নামাজের নিয়ত বেঁধে রেখেছে, নামাজরত অবস্থায়। এবার জুরিজ আল্লাহকে ডেকে ডেকে বলে, মনে মনে বলতেছে, মনিব মনিব, আমি তো নামাজের নিয়ত করে ফেলেছি গো মাওলা, আমি কি নামাজ শেষ করব নাকি মায়ের ডাকে সাড়া দিব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, না না, আমি নামাজটাই চালিয়ে যাই, মায়ের সাথে পরে দেখা করব। বন্ধু, তিনি নামাজটা শেষ করে ফেললেন। নামাজ শেষ করার পরে আবার তিনি কি করলেন? জুরিজ হুজরার বাইরে এসে দেখে রে মা স্থান পরিবর্তন করেছেন, ত্যাগ করেছেন, তার মানে মা চলে গেছেন, মা নাই, আজকের দিন মায়ের সাথে দেখা হলো না। আল্লাহু আকবার। মা চলে গেলেন। জুরিজ বন্ধু নামাজ শেষ করলো। আবার পরের দিন, দ্বিতীয় দিন আবার জুরিজ নামাজরত অবস্থায়, ঠিক নামাজরত অবস্থায় বন্ধু আবার জুরিজের মা আসলো জুরিজের সাথে দেখা করার জন্য। মা আজকে গতকালকের মতো আবার বারবার ডাকতেছে, বাবা গো, বাবা গো, আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য। বন্ধু, মায়ের কলিজায় আগুন দিও না। ও বন্ধু, মায়ের কলিজায় আগুন লাগলে তোমার দুনিয়া এবং আখিরাত পুরে সব ছাই হয়ে যাবে। বন্ধু, আজকেও জুরিজ নামাজ পড়লেন, নামাজ শেষ করার পরে বাইরে এসে দেখলেন আজকে ও মা দুঃখিনী নাই, এখান থেকে চলে গেল। বন্ধু, হাদিসখানা কিন্তু বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ। হাদিসের আগে অনেক লম্বা একটা অংশ আছে। বন্ধুরে আমার, এবার তৃতীয় দিন চলে আসলো। আবার তৃতীয় দিন আবার জুরিজ নামাজরত অবস্থায় আবারও মা আসলো দেখা করার জন্য। আজকেও জুরিজের সাথে মায়ের দেখা হলো না। তিনি নামাজ শেষ করে বাইরে এসে দেখে মা নাই, মা চলে গেছে। মা একে একে 3 দিন করে আসলো, সন্তানের সাথে দেখা করতে পারলো না। এই দুঃখ তিনি সইতে পারলেন না। আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, মাবুদ মনিব মনিব, এক এক করে 3 দিন আসলাম মায়ের সাথে দেখা করার জন্য, দেখা করতে পারলাম না। তুমি তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। আওয়াজ দিয়ে বললেন নাউজুবিল্লাহ। সন্তান কি গালি দিছে, কিছু করছে? সন্তান কি নামাজ করতেছে, কি করতেছে? নামাজের চাইতে উত্তম ইবাদত আসেনি? কথা বলেন না কেন? ইমানের পরে সর্বপ্রথম শ্রেষ্ঠ আমল কোনটা? এবার বন্ধু চলে গেল মা দুঃখিনী। এবার পাশেই ছিল এক বেশ্যা মহিলা, তার গর্ভে সন্তান। ধীরে ধীরে সন্তান বড় হলো। বন্ধু, সন্তান প্রসব করলো বেশ্যা মহিলা। সব মানুষ তাকে প্রশ্ন করলো, রে তুমি সন্তান কোত্থেকে এনেছো? কয়ে সন্তান এনেছি জুরিজের কাছ থেকে। আরেকবার বলেন না নাউজুবিল্লাহ। জুরিজ কিন্তু কিছুই জানে না। কথা বলেন না কেন? সেই সম্পর্কে কিছু জানে না। এবার লোকে এলো বন্ধু, মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে গেল। ছড়িয়ে ছড়াইতে ছড়াইতে বন্ধু মানুষগুলো আসলো হুজুরিজের কাছে। মানুষ এসে জুরিজের হুজরাটা ভেঙে ফেললো, টেনে হেসড়ে তাকে হুজরা থেকে নামালো। সে বলল, কি রে, আমার অপরাধ কি, আমি কি করেছি? বন্ধু কি করেছি? তারপরে অনেক বড় ঘটনা। তিনি সর্বশেষে বললেন, তুমি বেশ্যা মহিলার গর্ভে সন্তান দিয়েছ, অবৈধ সন্তান। এবার জুরিজ একটা ডাক দিয়ে বলল, আমার জন্য পানি নিয়ে আসো। গাঠুরি দিয়ে বন্ধু পানি নিয়ে আসলো। পানি নিয়ে আসার পরে তিনি অজু বানাইলেন, আবার নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বাচ্চাটাকে সামনে নিয়ে আসলেন। বাচ্চাটাকে সামনে নিয়ে এসে বললেন, বাচ্চাটাকে আমার সামনে নিয়ে আসো। বাচ্চাটাকে আনতে দেরি, বাচ্চাটার পেটটার উপর হাত রাখিয়া এবার জুরিজ বলল, বাবু বলো না তোমার বাবাকে। এবার ওই ছোট্ট বাচ্চা দেখিয়ে দিয়েছে, ওই রাখাল আমার বাবা।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিছু বুঝতে পারছেননি? সন্তান নামাজের অবস্থা, মা দুঃখ পাইছে, আল্লাহর কাছে বদদোয়া দিছে, বদদোয়া কবুল হইছে কি হইছে না? তার গায়ে আঘাত পর্যন্ত করেছে। কি করেছে? জুরিজকে মারছে পর্যন্ত, হুজরাটা ভেঙে ফেলেছে, টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করেছে। পরে যখন তার এই কারামত তিনি দেখতে পাইলেন, কারণ জুরিজ ছিলেন আল্লাহওয়ালা খুব বড় বুজুর্গ, তখন তৎকালীন সময় মানুষগুলো জুরিজের কাছে এসে চুমু খেতে লাগলেন, তার থেকে বরকত নেওয়ার চেষ্টা করলেন। এবার বললেন, আপনি যদি চান আপনার হুজরাটা স্বর্ণ দিয়ে বেঁধে দিব। জুরিজ বলেছে, না না, স্বর্ণ দিয়ে বাঁধাইতে হবে না, আমারটা মাটিরটাই তুমি মাটির করে দাও। এগুলো অপরাধ কিনা বন্ধু? কথা বলেন না কেন? আমি আর লম্বা ওইদিকে যাইতে হবে না, ওই কবরের আযাবের দিকে আমাকে যাইতে হবে বন্ধু। এই যে এতগুলো কথা আপনাদেরকে মনে করে দিলাম, এটা পাপ কিনা, অপরাধ কিনা, অন্যায় কিনা, জুলুম কিনা? জুলুম করলে মানুষের ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। এই জাহান্নামের খবর জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়া বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ কি? আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বান্দাকে আল্লাহ ধরবে খুবই শক্তভাবে বন্ধু, আবার হিসাবও নেবে বান্দার কাছ থেকে চোখে চোখে। জীবনে যত কুকর্ম করেছে মানুষ, সবগুলো মানুষের চোখের সামনে থাকবে, তারা কবরে যাবে রে। ওই পাপীদের জন্য ভয়ঙ্কর একটা খবর হলো বন্ধু, সবচেয়ে বড়, সবচেয়ে বড় ভয়ঙ্কর, সবচেয়ে বড় কম আযাব হলো জাহান্নামীদের সবচেয়ে ছোট্ট একটা আযাব হলো তাদেরকে আগুনের এক জোড়া জুতা বানাইয়া দেওয়া হবে। আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে রে। ও বন্ধু, আগুনের জুতা যখন পরিয়ে দেওয়া হবে, পায়ে যখন তুমি লাগাইবা, ও বন্ধু, মাথার মগজটা, কুরবানি ঈদের দিনে মানুষ গোস্ত কম রান্ধে না বেশি রান্না করে? অনেক বেশি রান্না করে। বিয়ের দিনে মানুষ গোস্তকে কম রান্না করে না বেশি রান্না করে? আপনারা আজকের পরে মেয়ে যাইয়া দেখবেন গোস্তের পাতিলটা যেমন করে টকবক টকবক করে উতরায় রে, টকবক টকবক করে উতরায়, এই আগুনের জুতাটা পরিয়ে দেওয়ার পরে তাদের মাথার মগজটা এমন ভাবে টকবক টকবক করে উতরাইতে থাকবে। বন্ধু, ওই যে বলেছি একটু আগে বন্ধু, সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর বন্ধু, পৃথিবীতে অসুস্থ হলে হসপিটালে যাওয়া যায়, অভাবে পড়লে বন্ধুর কাছে হাত পাতা যায়, বন্ধু কোনো প্রতিকূল অবস্থা তৈরি হলে আপন স্বজনের মাধ্যমে এটাকে অনুকূলে আনা যায়, কিন্তু পরকাল বড় নিষ্ঠুর রে, পরকাল বন্ধু বড় নির্মম, এটা অবর্ণনীয় কষ্ট। পৃথিবীর কোন আলেম 100% ব্যাখ্যা করে পৃথিবীতে বোঝাইতে পারবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়ামুতু, মরতে পারবে না।
ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না। ওমা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে পালাইতেও পারবা না। কথা কি বুঝে আসছে? কথা বলেন না কেন? এর চেয়ে বড় আযাব, এর চেয়ে বড় যন্ত্রণা আর কি কিছু আছে? অবরুদ্ধ এক প্রাচীরের মধ্যে গিয়ে আপনাকে অবরোধ করে যখন রাখা হয়, আপনি বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাইয়া যাইতেও পারবেন না। ওয়াজকার আল্লাহ কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারে আল্লাহ বলেছেন, people will not die that day, people will not be able to live that day, people will not be able to escape that day. সেদিন মানুষ বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাতেও পারবে না। বন্ধু, আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে রে। এতক্ষণে এতক্ষণে কি আর পরে 12টা বাজতেছে।